ফুঁক দিতে গিয়ে দেখবে দুধটা শুধু এমনি এমনি নীল হয়ে গেছে।
বাহ।
আর মারা তো মতুনিতি ঘোরায়, দেখবে দুধটা আপনি ঘুরছে।
হ্যাঁ।
বাবা
বাবা।
ওই সময় আর সময় নষ্ট না করে আমার ষোলো চাঁদির ঢাল, জুলফিকার তলোয়ার আর আমার দুল ঘোড়াকে ছেড়ে দেবে।
বাবা
বাবা।
আমি বিশ্বের যে প্রান্তেই থাকি না কেন, আমার ঘোড়া আমার খোঁজ প্রসঙ্গে চলে যাবে।
হ্যাঁ।
ঠিক আছে?
ঠিক আছে।
ও তুমি কেঁদো না পিয়ারি,
পরে হবে মোলাকাত, তুমি কেন না পরে হবে মোলাকাত, তুমি কেন না পিয়ারি, পরে হবে মোলাকাত।
তারিখে তোর বাটি আলী ফাতেমার হাতে দেয়।
আরে তুমি কেন না পিয়ারি, পরে হবে মোলাকাত।
বিসমিল্লাহ বলে হযরত আলী ও ফকিরের কাছে।
আরে আরে তুমি কেন না পিয়ারি, পরে হবে মোলাকাত।
এখনকার প্রায় মানুষ এসে আলীর আর এক নাম শেরে খুদা, আলীর আর এক নাম হায়দারে কারার, আলীর আর এক নাম মাওলা আলী, আলীর আর এক নাম কালিমাল্লাহ ওয়াজু।
হ্যাঁ। বাহ। আরে। হুম।
মারা কোরআন তো নিশ্চয়ই জানো।
হ্যাঁ।
দেখো তো একটি কথাটা মনে পড়ে নাকি, এইটা প্রায় পড়ো তোমরা। রহমান সুরার শেষ লাইনটা, রহমান সুরার এক রুকুর শেষ লাইনটা, রহমান সুরার এক রুকুর প্রথম রুকুর শেষ লাইনটা, কুল্লু মান আলাইহা ফান ওয়াজহু রাব্বুকা যুল জালাল ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান।
বাহ।
এইখানে হযরত আলীর নামটা ওই সূরায় ধরা আছে।
তুমি কেন না পিয়ারি, পরে হবে মোলাকাত।
আসসালামু আলাইকুম, তোমার নাম কি বাবা?
ওয়ালাইকুম সালাম। আমার নাম আমার নাম কাউকে বলতে হয় না, আমাকে দেখলেই বুঝতে পারে মানুষ।
ও তুমি তাহলে সেই রসুলের জামাই, তুমি হাসান হোসেনের আব্বা, তুমি বরকত মায়ের খসম।
ঠিক হয়ে যাবে। হ্যাঁ ফকির, হ্যাঁ ফকির সাহেব, ফকির সাহেব, ঠিক আছে ফকির সাহেব।
বাবাজি পণ্ডিত তো লোক, এর আগে দশটা পালোয়ান পারে নাই, এর আগে দশটা নামি নামি পালোয়ান পণ্ডিতটা মাটি ছাড়া করতে পারে নাই।
বাড়ি নাই
মানে নাই।
এখন মৌলা আলীর পালা।
বাহ।
বাবা,
যারা পারে নাই তারাও দেখছে তো, যারা পারে নাই এই
দেখছে। হ্যাঁ হ্যাঁ বলবে
হ্যাঁ।
উম্মার মাদি, মালেকস্তর, আবুল মাজন,
হ্যাঁ। বলো। হ্যাঁ।
ফজর
দেখবো নবীজি জামাই কি করে পুটলি তোলে।
আয় তুমি কেন না প্যারি, পরে হবে মোলাকাত।
ওরে দেখবো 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 আমরা কি করে ঝোলা তোলে।
আরে আয় তুমি কেন না প্যারি, পরে হবে মোলাকাত।
খেয়াল করুন, মৌলা আলী ঝোলার কাছে গেল।
হ্যাঁ।
আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার বলে ফকিরে ধরেছে ঝুলাই।
তুমি কেন না প্যারি, পরে হবে মোলাকাত।
আর বিসমিল্লাহ বলিয়া মাওলা
আরে আয় তুমি কেঁদো না প্যারি, পরে হবে মোলাকাত।
টান দিল। সেরে খুদা বাংলা সুর বেটিরা এক সের বল আলীর গায়ে ছিল এক কেজি, তার নাম সেরে খুদা।
হ্যাঁ বাহ,
পল্লীটা তুলেছে, দুয়ারকে ধরে তুলছে, এই পর্যন্ত উঠেছে, মাটি থেকে এই পর্যন্ত উঠেছে, আর মাথায় তুলতে পারছে না, আর মাথায় উঠে না।
ভালো। আয় তুমি কেঁদো না প্যারি, পরে হবে মোলাকাত।
আল্লাহ বলে জিবরিল ওজন কমিয়ে দাও, ওজনটা কমিয়ে দাও।
হ্যাঁ, কমিয়ে দাও।
যেমন ওজন কমিয়ে দেয়, আবার হযরত আলী টান মেরে মাথায় নিল।
আয় তুমি কেঁদো না প্যারি, পরে হবে মোলাকাত।
আমি বলছি মানা না মানা তোমাদের ব্যাপার।
হ্যাঁ
যখন প্রথম পল্লীটা উনি ধরলেন, এই সাত তাবাক জমিন আর সাত তাবাক আসমানের ওজন দেওয়া ছিল, বুঝে গেল?
হ্যাঁ,
আর কত ক্ষমতা আল্লাহ আলীকে দিয়েছে যে সাত তাবাক জমিন আর সাত তাবাক আসমান এই বুক পর্যন্ত তুলেছিলেন।
আসমান, বাহ।
যদি যদি তুলে উল্টিয়ে দিতেন দুনিয়া উল্টে যেত।
তুমি কেঁদো না প্যারি, পরে হবে মোলাকাত।
সাব্বাস বেটা, আল্লাহু আকবার। চলো চলো, আমাকে আমি তোমাকে পথ দেখাই, তুমি আগে আগে চলো।
হ্যাঁ, আয় তুমি কেঁদো না প্যারি, পরে হবে মোলাকাত।
বাবাজি
হ্যাঁ
হ্যাঁ,
একটা কথা বলছিলাম, তোমার কত ক্ষমতা আছে তোমাকে আর আমাকে বলতে হবে না, আমি বুঝে নিয়েছি।
বলুন। ঠিক, আচ্ছা,
তা আমার একটু উপকার হতো করবে?
কি উপকার
অনেক সময় ক্ষমতান বাপরা ক্ষমতাবান বাপরা দুর্বল ছেলেদিকে কোলে করে নিয়ে যায়, কাঁধে করে নিয়ে যায় না?
চাই? চাই চাই।
হ্যাঁ
তা পণ্ডিত তো মাথায় নিয়েছো, তোমার তো এখনো জায়গা রয়েছে গো, কাঁধ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তোমায় কাঁধে লাও না।
একটা ফকিরে কত বড় বেগম তুমি, হ্যাঁ তাহলে বস্তাটাকে ফেলে যাচ্ছে, বলছি কান্দে উঠবো, তাহলে মাত্র মাছ মানে মেরে দেবো রে চ ফকির।
কি হলো বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেই গাটা পেরিয়ে চলে আমি তারপর লুবো।
বলছি পল্লিটা মাথায় নাও আর আমায় কাঁধে নাও,
হ্যাঁ
ওই লাউদাটা পেরিয়ে যাবো।
হ্যাঁ, লাউ লাউদার মোস্টান সবাই আমার চিনে।
এখানে মেয়ে ছেলে সব বসে আছে, আমাকে লজ্জা লাগছে, ফকিরের ঝোলা,
হ্যাঁ, লজ্জা লাগবে না? হ্যাঁ, মোটর সাইকেল ঘুরে বেড়ায়।
ওই মাছ মাঠটা আমাকে নিবে, চলো।
হ্যাঁ, মাঝ মাঠে ওই নদীটির গাবাই চলে।
আচ্ছা বাবজিরা, এইটা একটু আমাকে বলতে বাধ্য হতে হলো, এখানে মহরমে ছেলে আছে বলে।
হ্যাঁ
হ্যাঁ
আলীকে চেনেন না এই লোকটিকে?
চেনে
এই গান শোনার মতো শুনতে হবে, তাহলে গান বোঝা যাবে না।
হ্যাঁ
হযরত আলী সে মওলা আলী, সে বরকত বিবির খসম, পাঞ্জাতনের সেরা, হৃদয় ফকির সেজে আছে, কিন্তু আলী কি চিনতে পারেন লোকটাকে?
চেনে
আচ্ছা, এখানে যত যুবক আছে লাউদয়, আমি গান করছি লাউদতে, এখন কোনো যুবকের ক্ষমতা আছে আমার বাড়িতে গিয়ে টোটো করে কি মোটরসাইকেল করে গিয়ে আমার বিবির খেল ফেলাতে পারবে?
না।
না
কথাটা বোঝা যায়? কথাটা বোঝা যায়? এইখানে আল্লাহ এমন একটা পাওয়ার কোনো ছেলেকে দিয়েছে যে আমার মতো গলা করতে পারবে?
পারবে না।
মায়েরা কথা বোঝা গেল? সব পুরুষের গলা এক হতো, কোনো মেয়ের সতীত্ব থাকতো?
না।
রাতের বেলায় গিয়ে ডাকতো আর দরজা খুলে দিত।
আয় তুমি কেঁদো না প্যারি, পরে হবে মোলাকাত।
তাহলে বোঝা গেল যে একটা পুরুষের গলার সঙ্গে আর একটা পুরুষের গলার, তাহলে মেয়েরা দরজা খুলবে না।
মিল নাই,
সে যতই কায়দা করুক, সে যে বুঝবে আমার স্বামী নয়। তার জন্য আল্লাহ একটা পুরুষের কণ্ঠের মতো একটা পুরুষের কণ্ঠের আওয়াজ দেয় না, দেয় না।
বন্ধ করে দিই।
চলো, আলী যাচ্ছে পিছু পিছু, ফকির আগে আগে।
আয় তুমি কেঁদো না প্যারি, পরে হবে মোলাকাত।
মাওলা আলী, কদিন এলে আমরা?
হ্যাঁ, কদিন হবে? দিন তিনেক হলো বলছি।
দিন তিনেক হলো।
হ্যাঁ
এই তিন দিনের মধ্যে আমাদের খাওয়া দাওয়া হয় নাই।
ঠিক
না।
কি গো মা, ফাতেমা জোহরার খসম পল্লীটা মাথায় করে হেঁটে যাচ্ছে, তিন দিন খাওয়া হয় নাই, এমনকি পানিও নয়। কি করে বেঁচে আছে বলতে পারে একটু? তিন দিন খাওয়া হয় নাই কিন্তু বেঁচে আছে।
আয় তুমি কেঁদো না প্যারি, পরে হবে মোলাকাত।
আলী দেখছে আমি বলবো না, যাকে খেতে দাও। আর ফকির দেখছে আমি বলবো না, দেখি কার কথা জেদ। আলীর ইচ্ছে যে আমি বলবো না যে আমায় খাবার দাও, আর ফকির দেখছে ও যতক্ষণ না খেতে যাবে আমি দেবো না, ও সবুর দেখবো।
হ্যাঁ
তখন দেখছে সর্বনাশ, আলী তো মুখ খুলছে না।
হ্যাঁ
মৌলা আলী নামটা কি চারটিখানি কথা?
হ্যাঁ।
নয়
মৌলা আলী নামটা পয়দা করা চারটিখানা কথা।
আয় তুমি কেঁদো না প্যারি, পরে হবে মোলাকাত।
বাবা মুরলিটা নামাও,
হ্যাঁ আচ্ছা নামালাম। কেন কেন
তোমাকে খিদে লাগে নাই?
খিদে? খিদে কি ভোগ কি?
ভোগ ভোগ,
কেন আপনাকে লেগেছে?
আমাকে খিদে লাগে নাই, পিয়াস লেগেছে।
হ্যাঁ এখন মরে মনে হচ্ছে যে বলছে পানি যে এখানে পাওয়া যাবে না, বনের মাঝখানে পানি কোথায় পাবো?
তোমার মাওলা অর্থাৎ আকায়ের মাওলা তাজদার মদিনা
হ্যাঁ মাওলা, হ্যাঁ
হ্যাঁ।
তোমাকে আমার সঙ্গে দিয়েছে, আমার দুঃখ সুখের ভার নিতে বলেছে।
দিয়েছে, বলেছে
এখন আমাকে পিয়াস লেগেছে, তুমি ছেলে মানুষ, পানি নামায় খাও।
মানুষ। হ্যাঁ যাই বনে কোথাও পানি পাবো?
কে জানাবো যে আমাকে পানি নিয়ে না খাওয়াও, আমি এক্ষুনি মরে যাব।
হ্যাঁ।
তুমি কেঁদো না প্যারি।